আরবি উনত্রিশটি হরফের মাখরাজ, মাখরাজ সতেরোটি। হামজা হা হলক বা কণ্ঠনালীর শুরু হইতে উচ্চারিত হয়। আইন হা হলক বা কণ্ঠনালীর মাঝখান থেকে উচ্চারিত হয়। গইন খ হলক বা কণ্ঠনালীর শেষ ভাগ থেকে মোটা করে উচ্চারিত হয়। তা দাল ত জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয়। তা তা। দাল দাল। ত ত। সদ সিন ঝা জিহ্বার আগা সামনের নিচের দাঁতের আগা ও পেটের সাথে লাগিয়ে উচ্চারিত হয়। সদ সদ। সিন সিন। ঝা ঝা। জ জাল সা জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের সাথে লাগিয়ে নরম করে উচ্চারিত হয়। জ জ। জাল জাল। সা সা। ফা নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সাথে লাগিয়ে নরম করে উচ্চারিত হয়। ফা ফা। বা মিম ওয়াও দুই ঠোঁটের মাঝখান থেকে উচ্চারিত হয়। বা বা। মিম মিম। ওয়াও ওয়াও। কফ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে মোটা করে উচ্চারিত হয়। কফ কফ। কাফ জিহ্বার গোড়া থেকে একটু সামনে গিয়ে তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে শক্ত করে উচ্চারিত হয়। কাফ কাফ। জিহ্বার মাঝখান মাঝখান থেকে তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে শক্ত করে উচ্চারিত হয়। জিম শিন ইয়া। জিম জিম। শিন শিন। ইয়া ইয়া। দদ জিহ্বার গোড়া যে কোনো একদিকের কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে মোটা করে উচ্চারিত হয়। দদ দদ।
লাম, জিহ্বার আগার কিনারা দাঁত সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে স্বাভাবিকভাবে উচ্চারিত হয়। লাম, লাম। নুন, জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয়। নুন, নুন। র, জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে মোটা করে উচ্চারিত হয়। র, র। মুখের খালি জায়গা থেকে মদের হরফ টেনে পড়তে হয়। বা, বু, বি। নাকের বাঁশি হতে গুন্না উচ্চারিত হয়। ইন্না, আম্মা।